তো গাইস এইটা
আবার কি হয়, ওই যে ওই দেখাচ্ছে তো, ওই মেশিনটা যদি করেই নেয়, পরে কথা মেশিনটা আছে করে নিলে ব্যাস, আর করতে হবে না।
ভিডিও করে রাখি। ফ্রিজ প্যাকিং হয়ে গেছে, এই হচ্ছে আমাদের ফ্রিজ প্যাকিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই প্যাকিং হয়ে গেছে। ভেতরে ভিডিও করতে পারিনি, লজ্জা পেয়ে গেছিলাম। এই ফ্রিজ। এবার যাবো খাটের দোকানে, এটা বাড়ি যাক ততক্ষণ আমরা যাই খাটের দোকানে। বেরোচ্ছে।
এটা
ফ্রিজ এখন স্টার্ট হয়ে গেছে, তো আর কিছু দেখানোর নেই। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. এই হচ্ছে আমাদের ফ্রিজ, কেমন লেগেছে কমেন্ট করো। Tata, bye bye.